আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, তিস্তা প্রকল্পের পাশাপাশি পানি ব্যবস্থাপনা নিয়েও কাজ করতে আগ্রহী চীন। প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান বলেছেন, দেশের পানি সম্পদ ব্যবস্থাপনায় কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে চীন। সেই সঙ্গে বহুল আলোচিত তিস্তা প্রকল্প নিয়েও কাজ করতে ইতিবাচক সাড়া দিয়েছে দেশটি। এরপর জানাবো, প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সৌজন্য সাক্ষাৎ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ প্রধান উপদেষ্টার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এর এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। সেখানে দেশের চলমান বিভিন্ন পরিস্থিতি সেনাবাহিনী প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জানিয়েছেন। এদিকে ইমাম নিয়ে বিরোধে ঈদগাহে ১৪৪ ধারা জারি। ময়মনসিংহের গফরগাঁও ঈদগাহের ইমাম নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা জের ধরে ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। বন্ধ করে দেওয়া হয়েছে ঈদের জামাত। রোববার ৩০শে মার্চ সন্ধ্যা ৬টা থেকে আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করে উপজেলা প্রশাসন চিঠি জারি করেছে। জানাবো দেশবাসীকে প্রধান উপদেষ্টার ঈদের শুভেচ্ছা। দেশবাসীকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার ৩০শে মার্চ প্রধান উপদেষ্টার এক ভিডিও বার্তার মাধ্যমে তিনি দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানান। এদিকে দুই দিনে ঢাকা ছেড়েছে প্রায় ৪১ লক্ষ মানুষ। বাংলাদেশের আকাশে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। সোমবার ৩১শে মার্চ পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। এই ঈদের আনন্দ ভাগ করে নিতে বাড়ি যেতে শুরু করেছে মানুষ। কয়েকদিন আগেই রাজধানী ঢাকা ছাড়তে শুরু করেছে সাধারণ জনতা। দুই দিনে ঢাকা ছেড়েছে প্রায় ৪১ লক্ষ মানুষ। এবং সর্বশেষ জানাবো, নওগাঁয় দুই পক্ষের সংঘর্ষে আহত জামাত নেতার মৃত্যু। নওগাঁর পোরশায় দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষে আহত ইউনিয়ন জামাত সেক্রেটারি আফজাল হোসেন ৫৫ মারা গেছেন। রোববার ৩০শে মার্চ রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
তিস্তা প্রকল্পের পাশাপাশি পানি ব্যবস্থা নিয়েও কাজ করতে আগ্রহী চীন। প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান বলেছেন, দেশের পানি সম্পদ ব্যবস্থাপনা নিয়ে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে চীন। একই সঙ্গে বহুল আলোচিত তিস্তা প্রকল্প নিয়েও কাজ করতে ইতিবাচক সাড়া দিয়েছে দেশটি। রোববার 30শে মার্চ দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার চীন সফর বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা নির্বাহী পরিচালক আশিক চৌধুরী এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এর আগে বুধবার 26শে মার্চ 4 দিনের সরকারি সফরে চীনে পৌঁছান ডক্টর মোহাম্মদ ইউনূস। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন তিনি। শি জিনপিং এর সঙ্গে বৈঠকের পর তিনি প্রেসিডেন্সিয়াল বেইজিংয়ে চীনা ব্যবসায়ী নেতাদের সঙ্গে একটি ইনভেস্টমেন্ট ডায়ালগে যোগ দেন। তার এই সফরে চীনের হাইনান প্রদেশে আয়োজিত বোয়াও ফোরাম ফর এশিয়া BFA সম্মেলনে ভাষণ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সম্মেলনের ফাঁকে বেশ কয়েকটি বৈঠকও অনুষ্ঠিত হয়। সর্বশেষ শনিবার সকালে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেয় দেশটির পিকিং বিশ্ববিদ্যালয়। এছাড়াও তিনি এই অনুষ্ঠানে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। পরবর্তীতে চীনের স্থানীয় সময় বিকাল 4টা 57 মিনিটে বেইজিংয়ের ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন প্রধান উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরে বাংলাদেশ ও চীনের মধ্যে একটি চুক্তি ও 8টি সমঝোতা স্মারক MOU সই হয়েছে। এছাড়াও বাংলাদেশ চীন সরকার ব্যবসায়ীদের কাছ থেকে 210 কোটি মার্কিন ডলার ঋণ অনুদান এবং বিনিয়োগের প্রতিশ্রুতি পেয়েছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সৌজন্য সাক্ষাৎ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রোববার 30শে মার্চ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে ISPR জানায়, সাক্ষাৎকালে সেনাপ্রধান আসন্ন ঈদে দেশের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী কর্তৃক গৃহীত পদক্ষেপ, লঞ্চ টার্মিনাল, ট্রেন স্টেশন এবং বাস স্ট্যান্ড সমূহে নিরাপদ সেবা নিশ্চিতকরণ সহ সব সড়কে নিরবিচ্ছিন্ন যান চলাচল, শিল্পাঞ্চলের মালিকদের সঙ্গে শ্রমিকদের বোঝাপড়া ব্যবস্থাকরণ এবং সেনাবাহিনীর চলমান বিবিধ কার্যক্রম সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বলেছেন, ISPR আরও জানায়, জুলাই অভ্যুত্থানে আহতদের সম্মানে দেশের সব সেনানিবাসে ইফতার ও দোহা মাহফিলের আয়োজন এবং আহত যোদ্ধা ও শহীদ যোদ্ধাদের পরিবারকে বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে আর্থিক সহযোগিতা দেওয়ার বিষয়েও প্রধান উপদেষ্টাকে অবহিত করা হয়। পরিশেষে সেনাবাহিনী প্রধান উপদেষ্টাকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানান এবং প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর ভূমিকা ও পেশাদারিত্বের প্রশংসা করেছেন এবং ভবিষ্যৎ কার্যক্রমে সেনাবাহিনীকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। তিনি আশাবাদ ব্যক্ত করেন যে সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা নিশ্চিত করতে পেশাদারিত্ব এবং নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন অব্যাহত রাখবেন। ইমাম নিয়ে বিরোধে ঈদগাহে ১৪৪ ধারা জারি। ময়মনসিংহের গফরগাঁয়ে ঈদগাহের ইমাম নিয়ে দুই পক্ষের উত্তেজনা জের ধরে ১৪৪ ধারা জারি করা হয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে ঈদের জামাত। রোববার ৩০শে মার্চ সন্ধ্যা ৬টা থেকে ঈদের দিন সন্ধ্যা ৬টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। গফরগাঁও উপজেলা নির্বাহী কর্মকর্তা UNO NM Abdullah Al Mamun স্বাক্ষরিত চিঠিতে বলা হয়েছে, গফরগাঁও উপজেলাধীন ৯ নম্বর পাঁচবাগ ইউনিয়নের লামকাইন ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল ফিতরের দিন ঈদের নামাজ আদায় করাকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। এর ফলে আইনশৃঙ্খলার মারাত্মক অবনতি সহ রক্তক্ষয়ী সংঘর্ষ সমূহের সম্ভাবনা বিদ্যমান রয়েছে। সার্বিক আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের স্বার্থে একই এলাকায় ১৪৪ ধারা জারি করা হলো। চিঠিতে আরও বলা হয়েছে, আজ সন্ধ্যা ৬টা হতে আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত ঈদগাহ এলাকায় সব এলাকার আগ্নেয়াস্ত্র বহন ও প্রদর্শন, লাঠি বা দেশীয় অস্ত্র বহন ও প্রদর্শন, আতশবাজি, পটকা, মাইকিং বা শব্দযন্ত্র ব্যবহার, ৫ সংখ্যক ব্যক্তির একত্রে চলাফেরা, সভা সমাবেশ, মিছিল ইত্যাদি নিষিদ্ধ থাকবে। জানা যায়, পাঁচবাগ ইউনিয়নের লামকাইন ঈদগাহ মাঠে ঈদের নামাজ পড়াচ্ছিলেন মোহাম্মদ আলী নামের একজন ইমাম। ১৭ বছর ধরে ঈদগাহে নামাজ পড়ানো ওই ইমাম আওয়ামী লীগপন্থী ওলামা লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। এমন অভিযোগ এনে এলাকার একটি পক্ষ তাকে অপসারণের দাবি করে। পক্ষটি মোহাম্মদ আলীকে ঈদের জামাতে ইমামতি করতে না দেওয়ার ঘোষণা দেয় এবং স্থানীয় প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করে। অপরদিকে ওই ইমামের পক্ষের লোকজন তাকে বহাল রাখার দাবিতে প্রশাসনের কাছে আবেদন করে। বিষয়টি নিয়ে দুই পক্ষের মধ্যে আলোচনা সমালোচনা করা হলেও সমস্যার সমাধান করতে না পারায় উত্তেজনা শুরু হয়। ইউএনও আবদুল্লাহ আল মামুন গণমাধ্যমকে বলেছেন, ঈদগাহে ইমাম নিয়ে পক্ষ বিপক্ষে দুটি গ্রুপ তৈরি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ১৪৪ ধারা জারি করা হয়েছে।